একজন মানুষ অপর একজন মানুষকে সাধারণত চার কারণে ভালোবাসে থাকে। এক নাম্বার কারণ হলো জামাল। মানুষ একজন অপরজনকে ভালোবেসে থাকে জামালের কারণে। দুই নাম্বার হলো কামাল, তৃতীয় নাম্বার হলো নাওয়াল, চতুর্থ নাম্বার হলো কারাবাত। প্রথম নাম্বার বললেন জামাল। মানুষ একজন অপরজনকে ভালোবেসে থাকে জামালের কারণে। জামাল আবার কি জিনিস? জামাল হলো সৌন্দর্যতা। দেখবেন একজন মানুষ অপর একজন মানুষের প্রতি আসক্ত হওয়ার একটা কারণ হলো, কোন মানুষকে যদি সুন্দর দেখা যায় তাহলে অপর যে মানুষ আছে অন্য মানুষগুলো অটোমেটিক তার প্রতি একটা ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। তাহলে প্রথম নাম্বার আমরা কারণ হিসাবে পাইলাম যে একজন মানুষ আর একজন মানুষকে সাধারণত চার কারণে ভালোবেসে থাকে। তার মধ্যে প্রথম নাম্বার হলো জামাল। মানুষের সৌন্দর্যতার কারণে একে অপরকে ভালোবেসে থাকে। তাহলে যদি একে অপরকে ভালোবাসার কারণ হয় সৌন্দর্যতা, দুনিয়ার মানুষের মধ্যে যদি সৌন্দর্যতা পায় আর তাকে ভালোবাসি, তাহলে এখন আমরা দেখব রসুলের মধ্যে এই সৌন্দর্যতা কি পরিমাণ আছে। রসুলের মধ্যে যদি সৌন্দর্যতা বেশি পরিমাণে থেকে থাকে তাহলে মোহাব্বত পাওয়া ভালোবাসার সবচেয়ে বেশি দাবিদার কে হবেন? চিৎকার করে বলেন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যতা কেমন ছিল? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি শের আকারে বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামা ফাইন্নাশ শামসা তাতলউ বা'দা ফাজরিন ওয়া শামসি তালিউন বা'দাল ইশাই। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, যিনি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন, উনি বলেন যে লানা শামসুন, আমার একটা সূর্য আছে, এই সূর্যটা ওয়ালিল আফাকি শামসুন, এবং দিগন্তের একটা সূর্য আছে। তাহলে আমার একটা সূর্য আছে, দিগন্তের একটা সূর্য আছে। ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামা, আমার যে সূর্যটা আছে এই সূর্যটা উত্তম। আমার সূর্যের যে কিরণ আছে, আলো আছে, এই কিরণটা অতি উত্তম, এই কিরণের পাওয়ার অনেক বেশি। কিসের থেকে? মিন শামসিস সামা, অর্থাৎ আসমানের মধ্যে যে সূর্য আছে, আসমানের মধ্যে ফজরের পরে যে সূর্য উদিত হয়, এই সূর্যের যে পাওয়ার, এই সূর্যের যে আলো, এই সূর্যের যে কিরণ আছে, এই কিরণের চাইতে আমার সূর্য অর্থাৎ রসুলের কিরণ আলো সবচেয়ে বেশি বা উত্তম। তিনি আরো বলেন, ফাইন্নাশ শামসা তাতলু বাদা ফাজরিন ওয়াশ-শামসি তালিউন বাদাল ইশাই।
ফাইন্নাশ শামসা তাতলুউ বাদা ফাজরিন, যেই সূর্যটা নিশ্চয় যেই আসমানের যে সূর্যটা আছে এই সূর্যটা উদিত হয় বাদা ফাজরিন, ফজরের পরে। আমরা যখন ফজরের নামাজ পড়ি, ফজরের নামাজের কয়েক মিনিট পরেই দেখা যায় যারা ইমানদার আছে তারা ফজরের নামাজ পড়ে মসজিদ থেকে বের হলে, অথবা যারা মুসলমান, যারা কামিল মুমিন আছে, যারা ইবাদত গুজার বেশি, নওয়াফিল ইবাদত যাদের মধ্যে বেশি, তারা ইশরাক নামাজ পড়ে ফজরের পরে ইশরাক পড়ে যখন মসজিদ থেকে বের হয়ে যায়, বের হওয়ার পরে আসমানের দিকে তাকায় দেখে সূর্য উদিত হয়ে গেছে। যেই সূর্যটা উদিত হয়েছে এটা হলো আসমানের সূর্য। ফাইন্নাশ শামসা তাতলু বাদা ফাজরিন, হযরত আয়েশা বলেন যে নিশ্চয় আসমানের যে সূর্যটা আছে এই সূর্যটা উদিত হয় ফজরের পরে। ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামা, আর আমার যে সূর্যটা আছে এই সূর্যটা উদিত হয় বাদাল ইশা। আমার যে সূর্য, ওয়া শামসি তালিউন বাদাল ইশা, আমার যে সূর্য আছে এই সূর্য উদিত হয় ইশার পরে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তাহলে ইশার পরে সূর্য কি উদিত হয়? ইশার পরে কি থাকে? অন্ধকার থাকে। এখন আমরা যে অবস্থান করছি, লাইটগুলো যদি প্যান্ডেলের সমস্ত লাইট বন্ধ করে দেওয়া হয় তাহলে এখানে কি আলো থাকবে না অন্ধকার হয়ে যাবে? অন্ধকার হয়ে যাবে। আর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্যতা বোঝাতে গিয়ে বললেন, এত তার চেহারার মধ্যে পাওয়ার কিরণ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, অন্ধকারের মধ্যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূর্যের ন্যায় আলো প্রদান করে থাকেন। কেমন উদাহরণ পেশ করলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা। তিনি বলেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, জুলাইখার বান্ধবী যারা ছিল, হযরত ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্যতা আমরা কম বেশি জেনে আছি। হযরতে জুলাইখার যারা বান্ধবীরা ছিল, ওই সমস্ত বান্ধবীরা যখন হযরত ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখেছিল, হযরত ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখার পরে তাদের হাতে একটা করে ছুরি ছিল এবং অপর হাতের মধ্যে একটা করে ফল ছিল। যখন হাতের এই হযরত ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুলাইখার বান্ধবীরা দেখলো যে এত সুন্দর ছেলে যুবক আমাদের সম্মুখ দিয়ে যাচ্ছে, ওই সময় তাদের এক হাতের ছুরিকে অপর হাতের ফল কাটা বাদ রেখে তাদের আঙ্গুল পর্যন্ত কেটে ফেলে দিয়েছেন, বোঝে নাই কিসের কারণে? হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যতা দেখে তারা মাতোয়ারা হয়ে গিয়েছেন। তাহলে হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যতা কত বেশি ছিল। হযরত আয়েশা বলেন, যদি জুলাইখার বান্ধবীরা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের দেখার পরে আমার নবীকে তারা যদি দেখতো, তারা শুধু আঙ্গুল নয় বরং তাদের কলিজা পর্যন্ত কেটে ফেলতো। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমার আপনার নবীর কত সৌন্দর্যতা ছিল, এত সৌন্দর্যের অধিকারী ছিলেন আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন। তার একজন সাহাবী হযরত জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি একদিন পূর্ণিমার রজনীতে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ দেখা হয়ে গেল। এই পূর্ণিমার রজনীতে হযরত রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে হযরত জাবের তাকায় একবার, অপরদিকে আসমানের যে চাঁদ আছে আসমানের চাঁদের দিকে একবার তাকায়, আবার রাসূলের চেহারার দিকে তাকায়, একবার আসমানের চেহারা আসমানের চাঁদের দিকে তাকায়, আবার রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকায়। উনি কোনোটা পার্থক্য করতে পারছেন না যে পূর্ণিমার চাঁদ এটাই বেশি সুন্দর নাকি আমার আপনার রাসূলের চেহারা বেশি সুন্দর। কিছুক্ষণ পরে এই ডিসিশন, এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন যে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য পূর্ণিমার রজনীর চাঁদের চাইতেও বেশি। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তাহলে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যতা কত বেশি। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু। এই সাহাবী বেশি বেশি কবিতা রচনা করতেন। উনি বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশাউ। হযরত হাসান বিন সাবিত বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর ছিলেন যে সৌন্দর্যতা লাম তারা কাত্তু আইনি, আমার এই চক্ষু ইতিপূর্বে আর কখনো দেখে নাই। ওয়া আজমালু মিনকা লাম তারা লাম তালিদিন নিসাউ, হযরত হাসান বিন সাবিত বলেন, এবং আপনার মতো সুন্দর ছেলে, আপনার মতো সুন্দর মানুষ কোন নারী জাতি ইতিপূর্বে কখনো জন্ম দেয় নাই। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তিনি এরপরে বলেন, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশাউ। উনি বলেন, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন যেন সৃষ্টি করা হয়েছে, সব কিছু দোষ ত্রুটি যা আছে এই সব কিছুর ঊর্ধ্বে, অর্থাৎ তার শরীরের মধ্যে কোনো দোষ ত্রুটি নাই, এমন নির্দোষ নিখুঁত ভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করা হয়েছে। কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশাউ, কেমন যেন তিনি রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন চেয়েছেন তেমনই নিজেকে কেমন যেন সৃষ্টি করা হয়েছে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।